আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। IT ভান্ডার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Shafayet Hossain. বন্ধুরা, আমরা ওয়েবসাইট ডিজাইন নিয়ে আলোচনা করছিলাম। বিগত পর্বে আমরা ওয়েবসাইট ডিজাইনের মেনু এবং সাব মেনু তৈরি করে দেখিয়েছিলাম। আমরা সর্বশেষ অবস্থাতে এখন দেখে আসতে পারি। রানে ক্লিক করে লাঞ্চ ইন ফায়ারফক্সে ক্লিক করলাম। দেখুন, এই হচ্ছে আমাদের সর্বশেষ অবস্থা। এখানে মেনু এবং সাব মেনু আছে। মেনু এবং সাব মেনু তৈরি করার পর আজকে আমরা বডি সেকশনকে দুটি ভাগ করে দেখাবো। বাম দিকে sidebar এবং ডান দিকে কন্টেন্ট থাকবে। তো আসুন শুরু করি। এইচটিএমএল কোডে চলে গেলাম। কোড ফাইলটিতে যাওয়ার পর আমরা এখানে মেনু বারের উপর থেকে আমরা ফুল পেজ, পেজ এবং মেনুর যে ডিপগুলো কপি করে নিয়ে আসছি। সিলেক্ট করার পর কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এরপর কন্ট্রোল ভি হিসেবে পেস্ট করলাম। ফুল পেজ এবং পেজ ঠিকই থাকবে, আমরা মেনু থেকে চেঞ্জ করব। এখানে লিখব body section, B O D Y body S E C T I O N body section. Body সেকশনকে আমরা দুটি ভাগে ভাগ করব, সেই জন্য আরও দুটি ডিপ দিতে হবে। তো কন্ট্রোল সেভে ডি দিয়ে আরও দুটি কপি করে নিলাম। প্রথম ডিপটিতে আমরা দিতে পারি sidebar, S I D E B A sidebar. দ্বিতীয় ডিপটি দিতে পারি content, C U N T E N T content. এটা একটু সরাই দিই, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে। তো প্রথম sidebar যেটি, এই ডিপের ক্লোজিং ডিপ তৈরি করে নেই। Left angle slash div, closing div তৈরি করে নিলাম। যা লিখবো তা দুটি ডিপের মাঝখানে লিখবো, সেই জন্য যে আমাদের একটি ওয়েবসাইট থেকে কিছু লেখা কপি করে নিয়ে আসি। এখান থেকে সিলেক্ট করে এখান পর্যন্ত কপি করে কোনো সি দিয়ে কপি করে এখানে এই ডিপের ভিতরে পেস্ট করলাম। পেস্ট করার পর আমরা এই ডিপটি কন্টেন্টের যে ডিপ, এই ডিপটি ক্লোজ করতে হবে। এই ডিপটি এখনো ক্লোজ করা হয় নাই। লেফট অ্যাঙ্গেল স্ল্যাশ ডিপ, এটি গেল কন্টেন্টের ডিপ ক্লোজ। এর আগে আমাদের বডি সেকশন, তারপর ফুল পেজ, পেজের ডিপও ক্লোজ করতে হবে, সেই জন্য আমরা আরও তিনটি কপি করে নিলাম। নেওয়ার পরে এটি বাম দিকে নিয়ে সাজিয়ে দিই। না সাজালেও চলবে, কিন্তু সাজিয়ে দিলে দেখতে সুন্দর দেখা যাবে। Div I D full page closing div হচ্ছে এটি, ডিভ আইডি পেজের ক্লোজিং ডিভ হচ্ছে এটি। তারপর ডিভ ক্লাস বডি সেকশনের ডিপটির ক্লোজিং ডিভ হচ্ছে এটি, আর কন্টেন্টের ক্লোজিং ডিভ হচ্ছে এটি।
সাইডবারের ক্লোজিং ডিভ হচ্ছে এটি। তাহলে আমাদের ডিভগুলো ক্লোজ হলো। বডি সেকশনের যে ডিভটি, এই ডিভটি কি ভাগ হয়ে একটি হচ্ছে কন্টেন্ট আরটি হচ্ছে সাইডবার। যাই হোক, আমরা এখন সেভ দিয়ে ব্রাউজারটি রিলোড দিই। দেখুন, হ্যাঁ, সাইডবারের লেখাগুলো এসেছে এবং কন্টেন্টের লেখাগুলো এসেছে, কিন্তু এগুলো পাশাপাশি না এসে নিচে নিচে সেজেছে। তো পাশাপাশি আনার জন্য আমাদেরকে সিএসএস কোড ব্যবহার করতে হবে। সিএসএস ফাইলে চলে যাব। সিএসএস ফাইলে যেয়ে আমাদের বডি সেকশন, সাইডবার এবং কন্টেন্ট এগুলোর আমরা কোডগুলো ব্যবহার করব বা কোডগুলো লিখব। আমরা সময় বাঁচানোর জন্য আমার কোডগুলো অন্য জায়গা থেকে কপি করে পেস্ট করলাম। বোঝানোর জন্য বলে দিচ্ছি, বডি সেকশন হাইট অটো থাকবে, width nine sixty pixel, margin zero pixel auto, display block থাকবে, ওভারফ্লোকে হিডেন করে দিব। ওভারফ্লো হিডেনের কাজ হচ্ছে আমাদের একটা ডিপের লেখা অন্য ডিপের ভিতরে যাতে না চলে যায়, সেই জন্য ওভারফ্লো হিডেন করতে হয়। তারপর আমাদের সাইডবার, সাইডবারে আমরা উইডথ দিলাম two sixty pixel, float left করতে হবে। তারপর প্যাডিং দিলাম five pixel, border right two pixel solid. তারপরে কালার আগেরটার সাথে মিল রেখে কালার দিলাম। আমাদের যে হেড সেকশন ছিল হেড সেকশনের যে কালার মিল রেখেছি। তারপরে আমাদের কন্টেন্ট, কন্টেন্টের উইডথ দিলাম six eighty pixel, float right আর প্যাডিং ফোর পিক্সেল। এরপর আমরা যদি সেভ দিয়ে ব্রাউজারটি রিলোড দিই, দেখুন আমাদের এই যে এটি হচ্ছে সাইডবার আর এটি হচ্ছে কন্টেন্ট। আর এখানে নিচে যে ফুটার অংশ, ফুটার অংশটি আর একটু সাজানো যায়, সেই জন্য আমরা ফুটারটিকে ডিবির ভিতরে নিয়ে যাব। এইচটিএমএল কোড অংশে চলে যাই। এখান থেকে আবার এই ফুটারটাকে আমরা ডিবির ভিতরে নিয়ে যাব। তাহলে এখানে দেখব D I V div C L A double S class সমান চিহ্ন দিয়ে ফুটার অংশটাকে দুটি ডাবল কোটেশনের মধ্যে নিয়ে যাব। নেওয়ার পরে নিচের ফুটার না রেখে শুধু সরাসরি ডিআইভি ডিভ দিয়ে দেব, ক্লোজিং ডিভ হবে। তাহলে এখন যদি আমরা ফাইলটি সেভ দিই, সেভ দিয়ে যদি আমরা ব্রাউজারটি রিলোড দিই, তাহলে দেখুন এখানে সিএসএস করে দেখি ফুটারের কোড দেওয়া আছে, footer H four, font size eighteen pixel, তারপর text align center, padding five pixel, border top two pixel solid, colour আগেরটার সাথে মিল রেখেছি। তো ফন্ট সাইজ যদি আমরা একটু ছোটো বড় করতে পারবো, আমরা সিক্সটিন পিক্সেল দিয়ে দিই, দিয়ে আমরা সেভ করে ব্রাউজারটা রিলোড দিই। দেখুন লেখার উপরে যদি একটু জায়গা ফাঁকা থাকুক চাই, তাহলে আমরা প্যাডিংকে বাড়াই দিব অথবা মার্জিন টপ দিতে পারি।
আর ফেডিংটা একটু বাড়াই দিই, তাহলে সুন্দর দেখা যাবে। এইট পিক্সেল দিয়ে দিলাম, দিয়ে সেভ করে ব্রাউজারটি রিলোড দিই। দেখুন এবার আর একটু সুন্দর দেখা যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের আজকের পর্বের কাজ। আজকে আমরা সাইডবার এবং কন্টেন্ট দেখিয়েছি, পাশাপাশি ফুটার অংশেরও কিছু কাজ দেখিয়েছি। আজকের পর্ব এখানে শেষ করব। পরবর্তীতে আমরা নতুন কিছু দেখার বা নতুন কিছু শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।